জুলাই মাসে আজকে যে তিনটে রাশির নাম আমি বলবো, সেই তিন রাশির মানুষ কিন্তু সব দিক থেকেই অর্থ প্রাপ্তি করবেন। অর্থাৎ আপনার অর্থ আসবে যে কোনোভাবে, যে কোনো জায়গা থেকে। যখন গ্রহের পজিশন ভালো থাকে তখন জানবেন ছাই ধরলেও কিন্তু সোনা হয়ে যায়। আবার গ্রহ যখন খারাপ থাকে তখন কিন্তু আমাদের পাওনা অর্থও কিন্তু হাতে পায় না। এটা আগে আমাদেরকে বুঝতে হবে। অর্থাৎ পুরো জিনিসটাই কিন্তু নির্ভর করছে গ্রহের পজিশনের উপরে। তো আজকে তেমনিভাবে আমি তিনটে রাশির নাম আপনাদেরকে বলবো, যে তিন রাশির গ্রহের পজিশন কিন্তু বর্তমানে অত্যন্ত ভালো এবং এই তিন রাশির মানুষ কিন্তু আর্থিকভাবে যথেষ্ট সমৃদ্ধ হবেন এবং আপনার অর্থ ভাগ্য কিন্তু অত্যন্ত ভালো এবং এই জুলাই মাসে আপনি অনেক কিছু পাবেন। শুধুই যে অর্থ পাবেন তা না, সামাজিক প্রতিপত্তি, ধন সম্পদ, বৈভব এবং কর্মস্থানে আশানুরূপভাবে সফলতা পাবেন আপনি, যেটা আপনি নিজে হয়তো ভাবতে পারবেন না। কারণ জানবেন, যখন আমাদের সাথে একটার পর একটা ভালো হতে থাকে আমরা কিন্তু অনেক সময় বিশ্বাস করতে পারি না, কিন্তু এটাই বাস্তব। আবার অনেকের সামনে কি হয়, হঠাৎ করে একটা জিনিস খারাপ হয়ে বসলো, তখন কিন্তু আমাদের খারাপ লাগে। তো প্রথম যে রাশিটার নাম আমি বলবো সেই রাশির নাম কিন্তু কর্কট রাশি। এই কর্কট রাশির মানুষ জানবেন জুলাই মাসে কিন্তু আপনি প্রচুরভাবে লাভবান হবেন, অর্থাৎ আপনার লস কম লাভ বেশি। যারা ব্যবসা করছেন আপনাদের জন্য এটাই নিয়ম। মানে এই মাসে দেখবেন আপনি যে কোনো জিনিস বিক্রি করে মুনাফা অর্জন করছেন, আপনার সেলস অনেকটা বেড়ে গেছে, আপনি আর্থিকভাবে শক্তিশালী হচ্ছেন, মানুষের কাছে অর্থ পেলে সেই অর্থটা আপনি পাচ্ছেন, কোনো প্রতিবেশীর সাথে আপনার সুসম্পর্ক বজায় থাকছে এবং আপনার কাছের কিছু মানুষ যাদের কাছে আপনি টাকা ধার দিয়েছিলেন তারাও আপনাকে টাকাটা ফেরত দিচ্ছে। অর্থাৎ কর্কট রাশির মানুষ সব দিক থেকেই কিন্তু আপনি বেনিফিটেড হচ্ছেন। আপনার রাশিতে বর্তমানে বুধ অবস্থান করছে। দেখুন, বুধ হচ্ছে একটা যোগাযোগকারী গ্রহ এবং বুধ যদি ভালো থাকে তখন আমাদের কিন্তু সফলতা প্রদান করে। তো স্বাভাবিকভাবে আপনার রাশিতে অবস্থানের জন্যে এই বুধ কিন্তু আপনাকে মানে আপনার ভাবনার থেকেও কিন্তু বেশিটা দেবে, আপনার চাহিদার থেকেও বেশিটা দেবে। এবং আপনার আয়ের জায়গায় রয়ে গেছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার আয়ের জায়গায় বসে আছে। এই বৃহস্পতি বসে থাকার জন্যে কর্কট রাশির মানুষ এই মাসে কিন্তু যথেষ্ট আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য লাভ করবেন, আর্থিকভাবে লাভবান হবেন এবং বেশি বেশি করে আপনি অর্থ রোজগার করতে পারবেন এবং হয়তো অন্যান্য জায়গা থেকেও আপনার অর্থ আসতে পারে।
পৈতৃক সূত্রে আপনার কিন্তু অর্থ আসতে পারে বা পৈতৃক সূত্রে কোনো সম্পদ প্রাপ্তি যোগ কিন্তু আপনার আসতে পারে কর্কট রাশির মানুষ। অর্থাৎ সর্বদিক থেকে একটা সাফল্যমণ্ডিত ভাব লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়াও কর্কট রাশির মানুষের মনে রাখবেন কর্মস্থানেও কিন্তু আশানুরূপ সাফল্য। এটা যে কর্মস্থান মানে যে যারা ব্যবসা করছে তাদের ভালো হবে, যারা চাকরি করছে তাদের হবে না, এমন কিন্তু ব্যাপারটা নয়। চাকরি এবং ব্যবসা দুটো ক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন। যে যদি আপনি চাকরিও করেন সেই ক্ষেত্রেও দেখবেন আপনার কর্মস্থানে আপনার পজিশনটা ভালো হয়েছে, যদি আপনি ব্যবসাও করেন সেই ক্ষেত্রেও দেখবেন আপনার ব্যবসায় কিন্তু উন্নতির ধারা বজায় থাকছে। অর্থাৎ ব্যবসার মানে আরো সম্প্রসারণ ঘটছে, ব্যবসা বেড়ে মানে বাড়ছে, একের পর এক ব্যবসা বাড়ছে। এটা আপনি এই জুলাই মাসেই টের পাবেন। নেক্সট যে রাশির নাম আমি বলবো তার নাম কিন্তু মীন রাশি। মীন রাশিরাও কিন্তু যথেষ্ট ভালো ফল করবেন জুলাই মাসে আর্থিকভাবে। কারণ মনে রাখতে হবে যে মীন রাশির মানুষ কিন্তু এখন রাহুর যে পজিশনটা, এটা কিন্তু মীন রাশিকে কিন্তু এই জুলাই মাসে কিন্তু কোটিপতি করবে। অর্থাৎ একটা ফাটকা ইনকাম, মানে যেটা আপনি হয়তো মানে চাইছিলেন। দেখুন আমরা তো অর্থ প্রত্যেকেই চাই, অর্থ কেনা চাই, তো অর্থ তো চাইলেই আমরা পেতে পারি না, বা অর্থ তো গাছের পাতা না যে আমি পেড়ে নিলাম। কারণ জানবেন যদি গ্রহের পজিশনটা ভালো থাকে তাহলে আমাদের অর্থ প্রাপ্তি ঘটায়। তো মীন রাশির এখন যা পজিশন, তাতে আপনার রাশিতে রাহু অবস্থান করছে। মীন রাশি মীন লগ্নের মানুষ মানে এই মাসের জন্য প্রস্তুত হয়ে যান। অলরেডি এই মাসের অনেকটা দিন মানে সবে কি দুই তিন দিন হচ্ছে, তো এই মাসে কিন্তু মীন রাশির মানুষ কিন্তু একেবারে রাজযোগে পরিণত হবে। অর্থাৎ আপনি মানে কল্পনাও করতে পারবেন না যে আপনার কাছে এতটা অর্থ আসবে মীন রাশির মানুষ। তো চারিদিক থেকে অর্থ আসবে, মীন রাশির মানুষের কিন্তু চারিদিক থেকে অর্থ আসবে। কারণ বৃহস্পতি জানবেন আপনার তৃতীয় বসে আছে, এই বৃহস্পতি তৃতীয় স্থানে থেকে আপনার মানে অর্থ যোগটাকে আরো বাড়িয়ে তুলছে। অর্থাৎ আপনার কর্মস্থানে মীন রাশির যেটা হবে, কর্মস্থানে একটা বিরাট উন্নতি হবে, মানে কর্মের মাধ্যমে আপনার টাকাগুলো আসবে। মীন রাশির মানুষ কর্মকে কেন্দ্র করে টাকা পয়সা আসবে, বা কোনো কাছের কিছু মানুষ আপনাকে বিরাটভাবে হেল্প করতে পারে, এমনকি আপনার লোনও আপনি পেয়ে যেতে পারেন যদি আপনি লোনের জন্য অ্যাপ্লাই করে থাকেন। অর্থাৎ সর্বদিক থেকে একটা ভালো ফল আপনি পাবেন। আরেকটা রাশি রয়েছে যে রাশির মানুষ কিন্তু এই জুলাই মাসে কিন্তু ভালো ফল পাবে। সেই রাশিটার নাম আমি অবশ্যই অবশ্যই বলবো। সেই রাশির নামটা কি? সেই রাশির নাম অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশি। দেখুন বৃশ্চিক রাশির মানুষরাও কিন্তু এই মাসে অর্থাৎ এই জুলাই মাসে কিন্তু মানে প্রশ্নাতীতভাবে কিন্তু সফলতা পাবেন, একেবারে প্রশ্নাতীতভাবে, মানে যেটা আপনি হয়তো কল্পনা করতে পারছেন না। কিন্তু বৃশ্চিক রাশির মানুষের মনে রাখতে হবে মানে পারিবারিক একটু টুকিটাকি অশান্তি বাঁধতে পারে, কিন্তু অর্থ রোজগার, আমি আগেই বলেছি এটা কিন্তু অর্থের জায়গাটা, মানে অর্থটা কিন্তু বিশাল ভালো।
মানে আর্থিকভাবে আপনি প্রচণ্ড শক্তিশালী হবেন। মানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে জমি জায়গা কেনার যোগ আমি দেখতে পাচ্ছি, অলংকার কেনার যোগ দেখতে পাচ্ছি এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে নতুন করে সরকারি চাকরি বা উচ্চপদস্থ বেসরকারি চাকরিতে যোগদানের একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। কারণ রাশিতে সপ্তমে, আপনার রাশির সপ্তমে বৃহস্পতি অবস্থান করছে, বৃহস্পতি আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ জুলাই মাসে কিন্তু তৈরি হয়ে থাকুন, এই মাসে কিন্তু আপনি অনেকটা পাবেন। শুধু তাই নয়, এই মাসে আপনি মানে আপনার ভালোবাসার মানুষকেও কিন্তু কাছে পাবেন। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটু দ্বন্দ্ব বাঁধতে পারে, ইগো ইগো তৈরি হবে, ইগো। বৃশ্চিক রাশির মানুষের, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের মনে রাখতে হবে স্বামী স্ত্রীর মধ্যে একটা ইগো তৈরি হবে, মানে একে অপরের সাথে একটা দ্বন্দ্ব, ছোটোখাটো অশান্তি বা একে অপরের কথা সহ্য করতে না পারা, এই ধরনের কিন্তু ছোটোখাটো সমস্যা কিন্তু হতে থাকবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কিন্তু বৃশ্চিক রাশির মানুষ মানে এমনকি আপনার পিতামাতার থেকেও আপনি গিফট হিসাবে কিছু পেতে পারেন, বা আপনার মানে আত্মীয় স্বজনের মাধ্যমে কোনো অর্থপ্রাপ্তি ঘটতে পারে, আপনার বাড়ির অসম্পূর্ণ কাজ আপনি সম্পূর্ণ করতে পারেন, আপনি সরকারি চাকরিতে যোগদান করতে পারেন জুলাই মাসে। আপনি এই জুলাই মাসে কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা মনে রাখতে হবে ফাটকা ইনকাম আসতে পারে, যেটা সবচেয়ে ভালো জিনিস। ফাটকা ইনকাম মানে হঠাৎ করে একটা এক লপ্তে প্রচুর টাকা পেয়ে যাওয়া। হয়তো আগে আপনি এমন কিছু করে রেখেছেন যে এই সময়টায় সেই টাকাটা পেলেন, হয়তো আগে হয়তো এমন কিছু ফিক্সড ডিপোজিট করেছেন যে এই মাসেই সেটাকে ম্যাচুরিটি হচ্ছে, আপনি নিজেও জানেন না, এরকম হয়। কারণ আমাকে অনেক ক্লায়েন্ট বলে যে শাস্ত্রীজি আমার মনেই নেই যে আমি পাঁচ বছর আগে এই জিনিসটা করে রেখেছি। তো এই হচ্ছে মানুষের ভাগ্য। তা জুলাই মাসে এই যে তিনটে রাশির নাম আমি বললাম, এই তিন রাশির মানুষ কিন্তু আর্থিকভাবে অন্য দিক থেকে কিছু হোক না হোক অর্থনৈতিকভাবে কিন্তু যথেষ্ট ভালো থাকবেন, এইটুকু কথা দিতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।